আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আগামীকাল ঈদুল আজহা, মুসলমানদের জন্য দ্বিতীয় একটি ঈদ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি মুসলমানদের কল্যাণকর একটা দিক এবং আনন্দময় এবং গুনাহ মাফের একটা দিন। তো এই সময় আমরা যে জিনিসটাকে কোরবানি দিই, যে আত্মাটাকে কোরবানি দিই, সেই কোরবানির পশু কেমন হওয়া দরকার, কোরবানির পশু কি হার্ট এ্যাটাক করে কিনা আমাদের জবের কোনো ভুলের কারণে, এই বিষয়গুলি একান্তভাবে দরকার। কোরবানি আমাদের জন্য ওয়াজিব, কিন্তু যাকাত দেওয়া হলো ফরজ, নামাজ পড়া ফরজ, সুদ খাওয়া হারাম, না খাওয়া ফরজ, হালাল খাওয়া ফরজ, পর্দা করা ফরজ, মানুষের হক দিয়ে দেওয়া ফরজ, মানুষের ঋণ দিয়ে দেওয়া ফরজ, আর কোরবানি দেওয়া কারো কারো মতো ওয়াজিব, কারো কারো মধ্যে না দিলেও গুনাহ নেই। তবে বারবারই যদি একই কাম করে যায় কোনো কারণে, তাহলে সে গুনার অন্তর্ভুক্ত হবে এবং সে মুসলমানিত্ব থেকে খারিজ হয়ে যাবে। কিন্তু নামাজ না পড়লে কি খারিজ হয় না? নামাজ না পড়লে খারিজ হয়ে যায়, রোজা না রাখলেও খারিজ হয়ে যায়। আমাদের পাঁচটা যে বিধান আছে, তারপরে এরপরে এর মাঝে অনেকগুলি শাখা প্রশাখা আছে, তা কিন্তু আমরা গ্রহণ করি না। আমরা শুধু মিঠা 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 গ্রহণ করি, যার জন্য মুসলমানদের এত অকল্যাণ। তাহলে আসুন যে কোরবানির দেওয়ার জন্য যে পশুগুলি দরকার, এক নম্বর হলো যে পশু অঙ্গহানি নয়। নাম্বার ওয়ান হলো অঙ্গহানি নয় এমন পশু হতে হবে। পশু ছোট হোক বড় হোক তাতে কোনো অসুবিধা নেই। পশুর একটা বয়স সীমা আছে, সেটা পালন করতে হবে। পশু ক্রয় করার সময় আপনার দেখতে হবে যে আপনি পশুটা কি কারণে ক্রয় করছেন, এটা কি মানুষকে দেখানোর জন্য, না নিজে এর নাম প্রকাশ করার জন্য, না আল্লাহ তাআলার রেজামন্দি, আল্লাহ তাআলার যে হাকিকত, আল্লাহ তাআলাকে যে পাওয়া, এই কারণে কি আপনি কোরবানি করছেন কিনা, এইগুলি দিক আমাদের দরকার। কোরবানি যে পশুটা আমরা জবে করি বা জবে করব সেটা কিভাবে করতে হবে? যদি আমরা উলট পালট করি তাহলে কিন্তু কোরবানির গরু যদি বা পশু যদি হার্ট এ্যাটাক করে তাহলে কিন্তু আমাদের জন্য, আমাদের শরীরের জন্য খুবই আপনার অপকার বয়ে আনবে। আর এই কোরবানির পশু যে ব্যথা, সেটা কিন্তু সুন্নতের বল খারাপ হয়ে যাবে। এই কারণে কোরবানির জন্য যে কাজটি করতে হবে সেটা হলো পশুটাকে সকালবেলা সুন্দর করে তাকে যদি গোসলের প্রয়োজন হয় গোসল করাবেন, তাকে পর্যাপ্ত পরিমাণ পানি পান করাবেন এবং এই পশুটাকে শালীনভাবে কোনো কষ্ট ছাড়া তাকে বাঁধতে হবে, যাতে সে নড়াচড়া করে এই পশু আপনাকে বা কারো ক্ষতি না করে এবং পশু নিজেও ক্ষতিগ্রস্ত না হয়, ব্যথিত না হয়। এটাকে কেবলামুখী করে শোয়াতে হবে। এটা শোয়ানোর পরে এটাকে অতি দ্রুত জবে দেওয়ার জন্য ব্যবস্থা করতে হবে। আমরা অনেকে আছি জবে কোরবানি পশু শোয়ে অনেকক্ষণ রাখি বেঁধে, এটা একেবারেই এই পশুর সাথে বেমানান, এটা পশুর সাথে অত্যাচার করার সমতুল্য। এটাকে অতি দ্রুত জবে দিতে হবে। জবে যে অস্ত্রটা হবে তা যেন হয় খুবই সুচালু ধারক, মানে দেওয়ার সাথে সাথে যেন এই পশু না বুঝতে পারে তার উপর কোনো অস্ত্র চালানো হয়েছে। এভাবে এই পশুটাকে জবে দিতে হবে। আর যিনি পশু জবে দিবেন তিনি মালিক হলে সবচেয়ে বেটার, মালিক হলে সবচেয়ে বেটার, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পশু নিজেই কোরবানি দিয়েছেন। এখন যদি আপনি না পারেন তাহলে অবশ্যই কোন ভালো একজন আলেম দ্বারা সেটা কোরবানি দেবেন, জবে দিবেন। দেওয়ার পরে আপনার তার হাদিয়া পশুর যে মূল্য সেই অনুসারে দেবেন। আবার বলছি, পশুর যে মূল্য সেই অনুসারে দেবেন। আপনি একটি পশু 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা, 4 লাখ টাকা কিনেছেন, হুজুরকে দিয়ে দেওয়ালেন, আপনি তাকে 100 টাকা, 50 টাকা, 200 টাকা, 500 টাকা দিয়ে দিলেন। এতে মনে হলো যে আপনি একটা ভিক্ষা দিলেন, একটা ভিক্ষা দিলেন। আপনি গরুর হাসিল দিলেও দেখা যায় যে 6% দেন, কিন্তু সেখানে আপনি 6% না দেন, 1% করে দেন।
এতেও আপনার সম্মান টিকলো। কারণ একটা মানুষের জরিমানা ওই পরিমাণ করতে হয় যে সে যেই পরিমাণের উপযুক্ত মানুষ। যদি এর নিচে তাকে জরিমানা করা হয় তাহলে এটা বেমানান এবং তার সাথে একটা ভিখারি সমতুল্য করা। এখন তো মানুষের মান সম্মান নেই। আগেকার মানুষের একটা মান সম্মান ছিল যে কোনো মানুষ যদি অন্যায় করতো বা গ্রেপ্তার হতো তাহলে তাকে ছাড়ানোর জন্য উপযুক্ত পরিমাণ তার যে একটা বংশ বা সে কোন ফ্যামিলির লোক তার উপর ভিত্তি করে তাকে জরিমানা করা হতো, যাতে তার মান বা ওয়েটটা টিকে থাকে। তাহলে আমরা আজকাল কি করতেছি, আমরা 2 লাখ 1.5 লাখ টাকা একটা গরু দিই আর 100 টাকা হুজুরকে দিয়ে দেই। এতে নিজের যেমন মান সম্মান যায়, এতে হুজুরেরও একটু লজ্জা বোধ হয়। তাহলে আপনারা যার দ্বারা করাবেন তাকে সুন্দরভাবে হাদিয়াটা দিয়ে দিবেন, সাথে সাথে হাদিয়া দিয়ে দেবেন, আবার 2 দিন পরে দিবেন, এমন কোনো ব্যবস্থা করবেন না। তাহলে আর এই জবের মাঝে যে কাজটি করতে হবে সেটা হলো যে আমরা জবে করার সাথে সাথেই আমাদের দু সাইডে যে গরুর যে দু সাইড বা আমাদের যে দু সাইডে দুটো রগ থাকে, আমি একটা খাত বাংলা বলছি, এই দুটো রগ কেটে গেলেই বা আর আপনার কোরবানি হয়ে গেল। কিন্তু এরপরে আমরা যাই কি করি, কোরবানি করার শেষে যাই আমরা গরুর বা পশুর মাঝে এই গলার মাঝে যাই কি করে গরুকে তাড়াতাড়ি আপনার রোগ বাহি করার জন্য আমরা কি করে খোঁচাইতে থাকি। এর মাঝে গরু মৃত্যুর আগে কয়েকবার হার্ট অ্যাটাক করে। এই পশুর গোশত যদি আপনি খান তাহলে আপনারও হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকবে 90%। আবার বলছি, যদি আপনি এভাবে কোরবানি দেন তাহলে এভাবে জবে দেন, যদি গরুর বা পশুর মাঝে রগ কাটার পরে যদি আপনি অতি দ্রুত তাকে বের করার জন্য বারবারই খোঁচান যে অস্ত্র দ্বারা, তাহলে এটা হার্ট অ্যাটাক করে মৃত্যুর আগে কয়বার হার্ট অ্যাটাক করে। এটা যদি আপনি গ্রহণ করেন, খান, তাহলে আপনারও হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত একটা বিপরীত কাজ করলেন এবং পশুটাকে আপনি খুব কষ্ট দিলেন। এরপরে আসেন যে এই কোরবানির গোশত কিভাবে ভাগ করা যায়। কোরবানির গোশত ভাগ করার কোনো নিয়ম কায়দা নেই। তবে কথা হলো এই বাঙালি জাতির জন্য সবচাইতে এই ভাগটাই দরকার। এর কারণ হলো যে এরা সুযোগ পাইলে, হুজুগ পাইলে বা কোনো কিছু পাইলে সেটাকে আর দান করতে চায় না। আমাদের মন বড়, আমাদের হৃদয় বড়, কিন্তু বাংলাদেশের মানুষ ইসলামের জন্য সবচাইতে ভয়ঙ্কর। ইসলামের রীতিকে, নীতিকে সবচাইতে পরিত্যাগ করে এবং এটাকে অবহেলা করে একমাত্র বাংলাদেশের মানুষ সবচাইতে। আমরা পুরো ধর্মপরায়ণ মানুষ, আসলে আমরা ধর্মপরায়ণ মানুষ নয়, আমরা ইসলামের জন্য সবচেয়ে বিদ্বেষপূর্ণ। কারণ যে দেশের মানুষ শতকরা 95% মুসলমান, সেখানে 2% মানুষ নামাজ পড়ে। তার ভিতরে তার ভিতরে 90%, এই 2% 100 করলে 90% মানুষের কোরআন তেলাওয়াত থেকে শুরু করে নামাজের কোনো নিয়ম কানুনই আমরা জানি না। তাহলে বুঝেন যে আমরা কেমন মুসলমান। এই কারণে বলবো যে আপনারা যে কোরবানিটা দিবেন তা অবশ্যই একজন আলেমকে সামনে রেখে দেওয়াই সবচেয়ে বেটার। কিভাবে ভাগ করতে হবে, তবে যে তিনটা ভাগ করেন সে তিন ভাগ আপনারা কি করবেন, সঠিকভাবে ভাগ করে দেবেন। আমরা অনেক সময় এতিমের ভাগ দেওয়ার পরে আমাদের আত্মীয় যে ভাগ বলে এটা আমরা রেখে দিই, এটা আপনি খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আত্মীয় স্বজন আপনারা দাওয়াত দেন, এটাও খাওয়াতে পারবেন। তবে বেটার হলো যদি তারা যদি অসহায় বেশি হয় তাহলে তাদের ভাগটা সরাসরি তাদেরকে দিয়ে দেবেন। যদি এভাবে দিয়ে দিতে পারেন তাহলে আপনার জন্য কল্যাণ। আপনি দানে, আপনি জানেন না, দান যদি জানতো মানুষ যদি জানতো যে দান এত উপকারিতা, দান এত উপকারিতা, কি উপকারিতা যদি জানতো তাহলে মানুষ তার 99 টাকায় 100 টাকা 99 টাকা দান করে দিত। কারণ দান কি করে মানুষকে 1 টাকার দানে 700 টাকা তার ফিরিয়ে আনে। 700কে আপনি 700 হাজার দিয়ে যদি গুণ করেন এত বৃদ্ধি পেতে থাকে। অর্থাৎ দান আপনাকে এই সমতুল্য কি করে আপনাকে অগ্রাধিকার দেয়। কিন্তু আমরা দান করি না। দান করলে আপনার বিপদ কেটে যায়, দান করলে রোগ বালাই দূর হয়ে যায়, দান করলে ধন সম্পদ বৃদ্ধি পেতে থাকে, দান করলে মন বড় হয়ে থাকে, দান করলে হার্ট অ্যাটাক হয় না, দান করলে ব্রেন স্ট্রোক হয় না, দান করলে কোনো বালা মুসিবত আসে না। দান এত উপকারিতা। তাহলে দানের উপকারিতা আছে। দান করলে আবার আপনার কি হয়ে যায়, দান বৃদ্ধি পেতে থাকে। বৃদ্ধি, আপনি যে টাকা দান করছেন তার চাইতে 700 গুণ, আর কারো মতে 700 হাজার গুণ দেন, তো এইভাবে কি করে তৃপ্তি আসে থাকে। আর আল্লাহ তাআলা বলছে বিগয়রে হিসাব, আমি তাকে বিগয়রে হিসাব দান করতে থাকি। আমি যাকে দান করি আর সে যদি আমার রাস্তা দান করতে থাকে তাহলে আমি তাকে কি করি, বেগয়রে হিসাব দান করতে থাকি, বেগয়রে হিসাব দান করি, যার কোনো হিসাব নিকাশ নেই। তাহলে আমরা এই যে কোরবানির গোশত আমরা কি করব, দান করবো। এটা দান, এটা একটা দান, আমরা দান করব। সাথে সাথে কোরবানির পশু জবাই দেওয়ার সময় আমাদের মন এবং ইখলাস তাকে রাখতে হবে সহিহ, এবং ভাবতে হবে আমি একটা নিরীহ পশুকে জবাই দিলাম, এটা আল্লাহ তাআলার একটি আমাদের জন্য কল্যাণ ছিল না। যদি আপনার ইসমাইল আলাইহিস সালামকে যদি আপনার কোরবানি দেওয়া হয়ে যেত তাহলে আমাদের বাড়ি যে বড় থাকতো তাকে কোরবানি দেওয়া বড় ফরজ হতো। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে খুশি হয়ে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম খুশি হয়ে তার ছেলেকে সরিয়ে দিয়ে কি করলেন, কোরবানি একটা পশুকে দেওয়া। এর মানে একটা নিরীহ পশুকে আপনি জবাই দিতেছেন। এই পশুটার কোরবানির জন্য কোনো উপযুক্ত নয়, উপযুক্ত ছিলেন আপনি, কিন্তু আপনাকে শুধু শিক্ষা দেওয়ার জন্য যে মানুষ কমে যাবে, যার কারণে এই পশুটাকে জবে দেওয়া হয়েছে। এর মানে হলো যে আপনাকেও একদিন এর জবাবদিহিতা করতে হবে, আপনি কেন পশুটাকে জবে দিয়েছিলেন, এবং এই পশু আপনার কাছে জবাব চাবে, আল্লাহর কাছে জবাব চাবে, বিচার দাবি করে বসবে কিয়ামতের দিন। তাই সতর্ক হন, আমরা কোরবানি দেব খালেস নিয়তে। আবার বলছি কি নিয়তে? খালেস নিয়তে, একেবারে একনিষ্ঠ হয়ে, যে এই কোরবানি একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। এই কোরবানি একমাত্র আল্লাহর জন্য। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আমাদের ইখলাস, আমাদের নিয়াত, আমাদের ভাবনা হতে হবে যে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের ভূমিকা পালন করছি, আর নিচে আমার একটি সন্তান আছে, তাকে আমি জবে দিচ্ছি, অর্থাৎ আমার যে পশুত্ব একটা মন আছে তাকে আমি চিরতরে জবে দিচ্ছি। হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি, কাটাকাটি, ঘুষ, সুদ থেকে আমি আজকে তওবা করলাম। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি একজন মুসলমান, আমি একজন মুসলমান, আমি মুশরিক থেকে আজকে কি করলাম? খালেস ভাবে আমার এই এরাদাকে সম্পূর্ণ করলাম। কার সামনে? আল্লাহর কাছে। এই শপথ নিয়ে যদি আপনি কোরবানি দিতে পারেন, তাহলে কোরবানি আপনার জন্য কল্যাণ বয়ে আনবে, আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে। অনেক বড় হয়ে গেল, তবু আপনাদের বলার সাথে আমি শুধু ডাক্তার নয়, আমি একজন আলেম এবং বাংলাদেশের শ্রেষ্ঠ একটি মাদ্রাসা থেকে কামেল পাশ করা মানুষ, এবং কি কওমি মাদ্রাসা থেকে আমি লেখাপড়া করার মানুষ, যদিও দাওরা শেষ করিনি, তাও জামিয়া রাহমানিয়া থেকে, এরপরে বিভিন্ন জায়গা থেকে আমার লেখাপড়ার সুযোগ হয়েছে। সেই সুবিধার্থে আপনাদেরকে এলেমের যে আমার চর্চা, সেটা এই ডাক্তারি বিষয়ে আসার কারণে অনেকটাই বন্ধ হয়ে গেছে। আমি একটু ওয়াজি মানুষ ছিলাম, তো বন্ধ হয়ে যাওয়ার কারণেও তারপর তো আমার সেই এলেম একেবারে শেষ হয়ে যায় নাই, কিন্তু সময় চলে এসেছে আপনাদেরকে সহি জ্ঞান দান করা, এবং যদি আল্লাহ আমাকে চায় আমার দ্বারা খেজমত করবেন, কিন্তু দোয়া আপনাদের, আপনাদের ভালোবাসা। এই বলে আজকে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক।